নমস্কার বন্ধুরা, TuaSri Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে টিপস সহ স্পঞ্জি কেক নিয়ে চলে এসেছি। ওভেন ছাড়াই গ্যাসে কিভাবে স্পঞ্জি ও টেস্টি কেক বানানো যায় আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, এইভাবে যদি আপনারা কেক বানান, আমি আশা করছি আপনাদের কেক ভীষণই নরম ও টেস্টি হবে। তো চলুন বন্ধুরা, কেকে যাওয়া যাক। এখানে আমি চারটি ডিম নিয়েছি। চারটি ডিম রুম টেম্পারেচার হতে হবে। এখানে আমি দু পাউন্ডের কেক বানাবো, সেই জন্য চারটি ডিম নিয়েছি। এক পাউন্ডের কেক বানালে আপনারা দুটো ডিম নিয়ে বানাবেন। ফ্রিজে যদি আপনারা এই ডিম রেখে দেন, এক ঘন্টা আগে বার করে রাখবেন। ভালো করে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব ডিমগুলো। দু কাপ আমি এখানে গুঁড়ো চিনি নিয়েছি। দু কাপ মানে চারশো গ্রাম আমি এখানে চিনি নিয়েছি। ভালো করে চালনিতে চেলে নিতে হবে। ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করার আগে ঘুরিয়ে নেবেন, তারপর ব্লেন্ড করবেন, না হলে গুঁড়ো চিনিগুলো উড়ে যেতে পারে। চিনি আর ডিম ভালো করে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে আমি এক কাপ সয়াবিন অয়েল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো রিফাইন্ড অয়েল নিতে পারেন। বাটার নিয়ে যদি করেন আপনারা সেই কেক সঙ্গে সঙ্গে খেয়ে নেবেন, না হলে সেই কেক ফ্রিজে রাখলে শক্ত হয়ে যেতে পারে। আর তেল দিয়ে করলে সেই কেক অনেক দিন নরম থাকে। এখানে আমি দু কাপ ময়দা নিয়েছি, আরও দু কাপ ওয়ান ফোর্থ কাপ আমি ময়দা নিয়েছি। যদি আমি এখানে চকলেট কেক বানাতাম তাহলে আমি একশো গ্রাম ময়দা নিতাম না, আমার চারশো গ্রাম ময়দায় হয়ে যেত। ময়দার আর চিনির পরিমাণ সবসময় একই হবে কেকে। এক পাউন্ডের কেক করলে আপনারা দুশো গ্রাম ময়দা আর দুশো গ্রাম চিনি নেবেন। এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এক পাউন্ডের কেক করলে আপনারা প্রত্যেকটা জিনিস হাফ হাফ নেবেন। আমি দু পাউন্ডের কেক যেগুলো সব ব্যবহার করছি। টু টিএসপি বেকিং পাউডার নিয়েছি আর ওয়ান ফোর্থ চামচের দু চামচ এখানে আমি বেকিং সোডা নিয়েছি। ওই একই চামচের আমি এখানে লবণ নিয়ে নেব দু চামচ। ভালো করে চেলে নিতে হবে, প্রত্যেকটা জিনিস চেলেই তারপর করতে হবে। ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আমার কাছে পাইনঅ্যাপেল এসেন্স ছিল, সেই জন্য আমি এখানে দু চামচ পাইনঅ্যাপেল এসেন্স দিয়ে দিলাম, ওয়ান ফোর্থ চা চামচের। আপনাদের কাছে যদি ভ্যানিলা থাকে দেবেন আপনারা। আর হলুদ কালার ছিল দিয়ে দিলাম। আমি বেশিরভাগ কেকে হলুদ কালার ব্যবহার করি, কারণ কেকটা তাড়াতাড়ি পুড়ে আসে, কালারটা খুব ভালো হয়, সেই জন্য আমি হলুদ কালার ব্যবহার করি। আপনাদের কাছে কোনো কালার না থাকলে আপনারা কালার না দেবেন, তাতেও টেস্ট কোনো কম হয় না, কারণ এটা আমার কালারের জন্য আমি দিই, টেস্টের জন্য না। এখানে আমি দুশো এমএল দুধ নিয়ে নিলাম। দুধের পরিমাণ আর তেলের পরিমাণ সবসময় এক হবে। ভালো করে আমি ব্লেন্ড করে নেব। একটা মোল্ড নিয়েছি, তিন পাউন্ডের মোল্ড নিয়েছি। তার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে তারপর বাটার পেপার দিয়ে দিলাম। দিয়ে কেকের ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে তিনবার ট্যাপ করে নিতে হবে যাতে ভিতরের বাষ্পটা বেরিয়ে আসে। একটা কড়াইয়ের মধ্যে নুন নিয়ে গরম করে একটা স্ট্যান্ড রেখে তার মধ্যে আমি কেকটা দিয়ে দিয়েছি। সেটা আমি আপনাদের পুরো কেকটা আর দেখালাম না, আগের ভিডিও আছে দেখে নেবেন। চাপা দিয়ে আমার এক ঘন্টা লেগেছে দু পাউন্ডের কেক বানাতে। এটা যদি আমার এক পাউন্ড কেক হতো তাহলে আমার পঞ্চান্ন মিনিট লাগতো। আপনারা একবার টুথপিক নিয়ে দেখবেন যে টুথপিকের গায়ে কেকটা লেগে যাচ্ছে কি। যদি লেগে যায় জানবেন হয়নি, আর যদি না লাগে তো জানবেন কেকটা পুরো হয়ে গেছে। তো আমি জানি যে এক ঘন্টা লাগবে দু পাউন্ড কেক, সেই জন্য আমি যখন চাপা দিয়েছিলাম একটা গামলা তখন আমি আর খুলিনি, পুরো এক ঘন্টা পর আমি খুলেছি। তো কেকটা ভীষণই ভালো ফুলেছে দেখুন, আর ভীষণই ভালো নরম হয়েছে। কেমন লেগেছে বন্ধুরা? এইরকম একবার আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, বানিয়ে সবাইকে খাওয়াবেন ও নিজে খাবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন কতটা নরম হয়েছে কেকটা। বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভালো থাকবেন, টাটা।